সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।
A few moments later.
তো welcome back to another vlog. তো গাইস ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা সুগার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো গাইস ফাইনালি আমরা পুজোর মণ্ডপে চলে এসেছি। তো রথ দেখতেই পাচ্ছ, এটা রথ, লক্ষ্মী বাড়ির রথ এইটা, ঠিক আছে। আর ভিড়টা দেখো গাইস, ক্রেজটা দেখো তোমরা শুধু। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো ভাই ক্রেজটা দেখো শুধু। আর এটা হচ্ছে রথ ভাই, গ্রামের মধ্যে, একদম গ্রামের মধ্যে হচ্ছে, বাট ভিড়টা দেখো তোমরা। অনেক দূর জায়গা নিয়ে ভিডিওটা হচ্ছে, মানে মেলাটা হচ্ছে গাইস। রথটা কত বড় তোমরা প্লিজ আন্দাজ করে বলো, 50 ফিটের ওপরে আছে। আর গাইস এখান থেকে স্টার্ট হয়ে গেছে মেলাটা একদম। তো ছোট জায়গার মধ্যে কেমন মেলাটা হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। চলো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে অলরেডি দেখাবো। আর রাতের ভিউটা কেমন হবে জানি না গাইস, অনেকদিন ভিডিও করিনি কো, তো আজকের ভিডিওটা দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। এখান থেকে মেলা স্টার্ট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ পুরো গ্রামের মধ্যে, কিন্তু অনেক বড় মেলাটা, গ্রামের মধ্যে অনেক বড়। দাদু বলতেছে ময়নার রাসের মতো বড় হয়ে গেছে, মানে সামথিং একটু বলতে যাচ্ছে, মানে গ্রামের মধ্যে এতটা হয় মানে ভাই এনাফ এনাফ আমার দিক দিয়ে। ভাই গরমটা কেমন পড়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে ভাই। আমাদের তো গরমটা একদম সেই লেভেলের পড়েছে, এখানে 43 সামথিং, তোমাদের ওখানে কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে সবাই। আর মেলাটা তো তোমাদেরকে অলরেডি ঘুরেই দেখাচ্ছে পুরোটা, দেখতেই পাচ্ছ। আর এখানে খাওয়ার দোকান, ভাই এই গরমে ভাই অবস্থা বুঝতে পারছো ভাই, গজব সিন। ফাইনালি গাইস মহাপ্রভু ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। গাইস সবাই রাধে রাধে বলে দাও ফটাফট। আর এখানে রথ আছে, খেতে চলে এলাম আমি আর দাদু। এত গরমের মধ্যে ভাই তেলে ভাজা খাওয়াটা একদম টাফ, অনেক টাফ হয়ে যায় গাইস। ভাই তোমরা কারা কারা ভাই মেলাতে এলে ভেলপুরি খাও তোমরা প্লিজ কমেন্ট করে জানাও গাইস। আর ভাই ফুচকা দোকানে যে ভিড় তোমাদেরকে কি বলবো আর। তো ভাই কি বলবো, এত গরম লাগছে ভাই, তাই জন্য আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যেয়ে তোমাদের সঙ্গে কথা হবে, কারণ ভাই এত গরমে আমি আর পারছি না। তো চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। ঘরে আসার পর একটু খেয়ে দিয়ে ডাইরেক্ট আবার ব্লগিং স্টার্ট করে দিলাম। ভাই আজকে কার কার খেলা হচ্ছে তোমাদের একটু দেখাচ্ছি। সিএসকে ভার্সেস লখনৌ, আগের ম্যাচটা তো হেরে গেল সিএসকে, তো ওই ম্যাচে জিতবে কি হারবে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আমি তো ভাই অবভিয়াসলি জিতুক হারুক সিএসকে এরই ফ্যান। আউট হয়ে গেল।
তো চলো, আজকে তো আমি সিএসকে এর ফ্যান, আমি ভাই সিএসকে এর ধোনি মাঠে নামলে না ভাই হারুক জিতুক ওর খেলা দেখে আমি ভাই দিল খুশ হয়ে যায় পুরো। তো চলো খেলা দেখাবো না, কারণ কপিরাইট আমার চ্যানেলে তাহলে চলে আসবে। তো চলো যদি ভিডিও করি তোমাদেরকে দেখাবো, নাহলে একদম কাল সকালে দেখা যাবে তোমাদের সাথে।
A few moments later.
তো গাইস সকাল সকাল উঠে খেতে বসে পড়ছি ভাই। কালকে এত বেকার লাগছিল তোমাদেরকে আমি আর কি জানাবো ভাই, সিএসকে হেরে গেছে, বাট তাও আমি সিএসকে এর ফ্যান। তো ভাই সকাল সকাল ম্যাগি খাচ্ছি, তো একদম চলো খেয়ে দেখা হচ্ছে। তো গাইস স্নান টান করে অলরেডি আমি শুয়ে পড়ছি আবার, কারণ দিদিকে ছাড়তে গিয়েছে বাবা আর মা আর বোন করে, তো আমি আর পুচু করে যাবো, দিয়ে একটু খেতে ফেতে যাবো, আর রিলস টিলস যদি করি দিদির সঙ্গে তো দেখাবো তোমাদেরকে। ভাই এত গরম পড়েছে তোমাদেরকে আমি কি বলবো, স্নান করে নিয়েছি তাও ভাই গরম এত লাগছে ভাই কি আর বলবো, গজব বেইজ্জত হয়েছে আমার সঙ্গে। স্নান করছি তাও গরম লাগছে, ব্যাপারটা বুঝতে পারিনি কি আর করবো। তো চলো গাইস একটু সিনেমাটিকগুলো আজকে একটু দেখো, ঠিক আছে, এমনি ভিলেজের সিনেমাটিক শটগুলো, ঠিক আছে। আর কেমন লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। অনেকে বলতেছে ভাই আমি কথা বলতে জানি না, কেউ বলে আমি শুধু সিনেমাটিক ভিডিও বানাচ্ছি ব্লগের নামে, অনেকে অনেক কথা বলে ভাই, একটু বলো। হ্যাঁ তোমরা বললে আমার একটু ভালো লাগে, তো আমি পরে নেক্সটটার থেকে ঠিক করতে পারবো। তো তোমাদের যেটা আমার ভুল হচ্ছে তোমরা প্লিজ আমাকে একটু বলবে, ঠিক আছে, সে ভুল হোক ঠিক হোক তোমরা একটু বললে আমার একটু মানে সুবিধা হয়, ঠিক আছে। মানে ভিডিও ভাই তোমাদের সাপোর্টটা ভালো পাচ্ছি, কিন্তু আমি নিজে রেসপন্স করতে পারছি না বেশি, তাই নিজেরই খারাপ লাগছে। তো কিছু করারও নেই, এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি। তো চলো কোনো চাপ নেই, সপ্তাহে দুটো করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো, আর দুটোই ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর ভাই কালকে তো বুঝতে পারলে ধোনি হারার পর এতটা খারাপ লাগছিলো ভাই, আর ভিডিও বানাইনি কই, শুয়ে পড়েছি, ভালো লাগছে না। তো চলো হারুক যেতুক, আমি তো ধোনির সাপোর্টার আছি, থাকবো সারা জীবন, কোনো চাপ নেই। তো চলো পুচুর সঙ্গে একদম স্কুটিতে দেখা হচ্ছে। তো গাইস অলরেডি আমরা বেরিয়ে পড়ছি, আমি আর পুচু। তো পাথর ভাই অলরেডি বসিয়ে দিয়েছে, সরি গ্রানাইট, আর ভেতরে টালি, বাইরে গ্রানাইট। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। চলে এসছে আর শুয়ে শুয়ে টিভি দেখতেছি। আর এখানে প্রচুর দেখো ভাই, সে এইটাই সাজছে মনে হয় গত 3 ঘন্টা ধরে, মানে
আচ্ছা।
কি আর বলবো।
ভাই চলো, যা গরম পড়ছে তোমাদেরকে আমি কি বলবো, তোমাদের ওখানে টেম্পারেচার কত প্লিজ তোমরা কমেন্ট করে জানাও ভাই। এখানে 41 42 চলতেছে, আর ব্যারাকপুরে ছিল 43, হাইয়েস্ট 43 44 পর্যন্ত ছিল। তো চলো চলো আমি একটু রেস্ট করে তারপরে কথা বলতেছি। তো গাইস কেমন আছো সবাই? আজকে আমরা এই এখন খেতে যাব, ঠিক আছে? খেয়ে দিয়ে একদম তোমার সঙ্গে কথা বলবো। এখানে একে তো লেইনি ভিডিও হয়, থোবড়াটা দেখতেই পাচ্ছ ওর অলরেডি, গজব কি থোবড়া হয়ে গেছে। আর এখানে পুচু আর আমি অনেকগুলো রিলস বানিয়েছি, তোমরা যদি দেখতে চাও প্লিজ যে একদম ফাটাফাট ডিসক্রিপশন চেক করো, ওখানে লিঙ্ক দিয়ে রাখছি, ওখান দিয়ে দেখে নেবে। তো চলো খেতে যাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। দিদি মমতা দিদিকে
खराब हो जाएगा। मैं मार अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
ভোট দেবেন সবাই। কুছ তো গড়বড় হ্যায়। ভাই তোর খেতে পারবি তো? নাহলে তো আমি আছি, চাপ কিছু।
बड़ा हरामी हो बेटा।
গরম ভাই কি আর বলবো তোমাদের। আর ভাই চেয়ারটা কেমন তোমরা প্লিজ কমেন্ট করে জানাও ভাই। গরমকালে মাঠের সাইডে যাদের ঘর এরকম চেয়ার হবে ভাই, মাঠের সাইডে এরকম দুলবে ভাই, সেই লেভেলের মজা। আর গরমে কাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে ভাই? আমার তো পুরো শেষ, আমি আর বলবোই না। তো চলো এখনই বাড়ি যাবো, তো বাড়ি যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে, নাহলে তো বাড়িতে যে কথা হচ্ছে। তো পুরো ভিডিওটা কেমন লাগছে ওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। চলো তো গাইজ বেসিক্যালি আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো, কারণ ভাই এত গরমে আর ভিডিও বানাতে ইচ্ছা লাগছে না। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তার কেমন ভিডিও লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও ফটাফট। আর রিয়াকশন ভিডিও করবো না প্র্যাঙ্ক কল করবো, কাকে কি করবো তোমরা প্লিজ কমেন্ট করে আর জলদি জলদি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।